কেমন আছেন মুরব্বিরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নিউজ দেখলাম। এই নিউজটা বারবারই দেখি বা অনেকে বলে, বলাবলি করে, তারপরে ঠিক হচ্ছে না। কুত্তার লেজের মতো। কুত্তার লেজা মনে করো যতই তেল মাখো বা যতই সুঙ্গা দিয়ে সোজা করে রাখো, তারপরও বেঁকাই চলবে। আমাদের এই যেই নিউজটার কথা বলবো, সেইটাও সেম অবস্থা। পাসপোর্ট, আরেকটা হচ্ছে আইডি কার্ড। আজকে দেখলাম পাসপোর্ট নিয়ে যে একই গ্রামের নাম মানে বিভিন্ন নামে দেওয়া হয়েছে। একই গ্রামের মানুষ পাসপোর্ট করতেছে গিয়ে 10 জন, 10 জনেরটার মধ্যে 10 রকমের নাম। আক্কাস আলীরটা মনে করেন বাতাস আলী দিয়ে রাখে, ঠিক আছে, আজগর আলীরটা হইলো অজগর আলী দিয়ে রাখে, এই তালে আছে। কথা হইলো, এই যে রেমিটেন্স যোদ্ধাদের জন্য যে আমরা সুযোগ সুবিধা করতেছি বা তারা কিভাবে সুবিধা পাবে, অনেকে দেখতেছি এরকম করে, বা এই কি, যখন <clears throat> কিছুদিন আগে দেখলাম যে যারা বিদেশ থেকে আসতেছে তাদেরকে ফুল দিয়ে সংবর্ধনা জানানো হচ্ছে, ঠিক আছে। যাই হোক, এই সুযোগ সুবিধাগুলো না দিয়া তাদের যে মূল জিনিসটা, পাসপোর্ট করতে গেলে যে হ্যারেস হয় বা পাসপোর্ট করার পর <clears throat> যে ভুলগুলো হয় সেগুলো যেন না হয়, এই দিকে লক্ষ্য দেওয়া উচিত। আমি মনে করি সর্বোচ্চ লক্ষ্য রাখা উচিত। পাসপোর্টের জন্য যে মানুষ কী পরিমাণ হ্যারেস হয় সেটা আমি কিছুটা বলতে পারবো, কারণ আমার একটা, মানে আমার নিজস্ব লোকের একটা পাসপোর্ট করছিলাম। পাসপোর্টটা ভুল হয়েছে একটা, মানে আপনার একটা লেটার ভুল হয়েছে, সম্পূর্ণ পাসপোর্টের মধ্যে একটা লেটার ভুল হয়েছে। এখন যদি সংশোধন করতে যাই, পাসপোর্ট করতে যা লাগছে সেম টাকাটাই লাগবে। ভুল সংশোধন মানে আপনি শুরু থেকে যে পাসপোর্টটা করবেন যে টাকা লাগবে, ভুল সংশোধন করতে সেম টাকা লাগবে। How funny! আমি মানে এটা যখন দেখছি অনলাইনে, দেখার পরে আমি তাহলে ভুল সংশোধন করার দরকার নাই, নতুন করে আবার করার, মানে এরকম ভুল সংশোধন করা যায় না, নতুন করে করো, ঠিক আছে। বেডা, এই ইয়াতে ফুল টুল না দিয়া এগুলা ঠিক কর আগে। যারা এই ইয়াতে আছে, পাসপোর্টটা সর্বোচ্চ, পাসপোর্ট এবং আইডি কার্ড সর্বোচ্চ মানে গুরুত্ব দেওয়া উচিত, ঠিক আছে, আমি মনে করি। কারণ একটা মানুষ আইডি কার্ড দেন পাসপোর্টের যে কি পরিমাণ হ্যারেস হচ্ছে সেটা যারা করতেছে তারা বুঝতেছে আর কি। আর আমি <clears throat> বলি কি, মানে কর্তৃপক্ষকে, দেশের যারা কর্তৃপক্ষ আছেন, এতদিন যাই হয়েছে হয়েছে, এখন আমি বলি যে পাসপোর্টের যে ভুল, পাসপোর্ট করতে যদি 10,000 টাকা লাগে, মানে 1 থেকে 2 হাজারের মধ্যে ভুল সংশোধন হবে। এই জায়গায় পাসপোর্ট করতে লাগে, নতুন করে করতে লাগে 10,000, আর ভুল সংশোধন লাগে 8,000। সমস্যা কি ভাই? মানে এইটা মানে কোন সিস্টেম? এইগুলো কোন সিস্টেমের মধ্যে পড়ে? আমরা সব সময় অগোছালো।
এত অগুছালো হইলে হবে? হ্যাঁ, মানে নাম মানে কি বলবো, এই যে আইডি কার্ডের মাঝে মাঝে ভিডিও দেখি, মানে কী সব নাম, মানে আজগবি আজগবি নাম। আরে যে কর্তাছস ভাই, তুইও বুঝোস না যে যদি মনে কর এই জায়গায় একটা জিনিস দেখলেই তো বোঝা যায় যে আসলে নামটা কি হইতে পারে। হ্যাঁ, মনে করেন আমি একটা নর্মাল সাপোজ আজগর আলী, অজগর আলী, এরকম কোনো মানুষের নাম হয়? এই বরবরা যে কম্পিউটার টাইপিস্ট করস বলদ, ওই বেড়ায় নাইলে মনে কর ইয়া, অনেকে তো আছে পড়াশোনা কম জানা, <clears throat> ঠিক আছে, তুই বলো তো পড়াশোনা জানি না পরে গিয়া কম্পিউটারটা টিপাটিপি করস, যখন টিপস তখন দেওস না এটাকে আজগর আলী হইতেছে না অজগর আলী হইতেছে। মানে তে এত ব্যস্ত, সে <clears throat> ডাইন বাম দিয়ে টাকা নিতে এত ব্যস্ত যে সে মানে <laughs> আজগর আলীর অজগর লাগলো না ফানকার লাগলো না দরাহাপ লাগলো, এটা দেখার সময় কু ডাইন পাশে টাকা আসতেছে, বাম পাশে টাকা আসতেছে, সে কি টেবিলের নিচে দিয়ে হাত দিয়ে টাকা লইব না তোমার এই জায়গায় অজগর আজগর আলী দেখবো? সবচেয়ে বড় সমস্যা হলো এই জায়গায় সে তো ব্যস্ত, টাকা টাকা নেওয়াতেই ব্যস্ত, সে কীভাবে সঠিকটা টাইপ করবে। আমি বলি কি, যারা মানে প্রবাসী ভাইরা আছেন তাদের আপনারা অন্য কিছু, হ্যাঁ আপনার তো অনেক অনেক মানে অনেক সুযোগ সুবিধা দেওয়া উচিত। সর্বপ্রথম আপনাদের যদি কোনো দাবি থাকে তাহলে এই পাসপোর্ট যেন সঠিকভাবে হয়, এবং যদি ভুল হয়, ভুল তো হবেই, মানুষ কাজ করলে ভুল হবে, কিন্তু ভুল সংশোধন করতেও যদি আমার হ্যাঁ 10,000 লাগে নতুন করে করতে, আর ভুল সংশোধন লাগে 8,000, হইল কিছু? তাহলে কী হইল এটা? এবং কি কী পরিমাণ হ্যারেস, কত কাগজপত্র লাগে। যাই হোক, মানে এই নিউজটা দেখে সত্যি আমার মেজাজ গরম হয়ে গেছে যে কী রে, দুই দিন পর পর খালি দেখি আইডি কার্ডের, হ্যাঁ আইডি কার্ড ভুলের মধ্যে মানে মানুষ খুব মানে ইয়াতে আছে, ব্যাপক ঘূর্ণিপাকে আছে। এগুলার বেতন দেয় না, এগুলা খালি আলগা ইনকামের তালে আছে, এগুলো তো ইয়া করে না, মানে কোন দিক টেবিলের নিচে দিয়া টেয়া নেয়, ডাইনে দিয়া টেয়া নেয়, বামে দিয়া টেয়া নেয়, পিছন দিয়া টাকা নেয়, টাকা নিব না টাইপ করবো, এই কারণে বললেই হয়। যাক, ধন্যবাদ সবাইকে, যারা প্রবাসী আছেন তাদেরকে এই সুযোগ সুবিধাটা দেওয়া উচিত। জানি না আমার এই বার্তাটা কতটুকু পৌঁছায়। ধন্যবাদ সবাইকে।